আমরা সবাই জানি চাঁদে মানুষ প্রথম পা রাখে 1969 সালে। কিন্তু আপনি কি জানেন নাসা সেই মিশনের সব তথ্য প্রকাশ করেনি? চাঁদের এমন একদিক আছে যেটা পৃথিবী থেকে কখনো দেখা যায় না। তাকে বলা হয় the dark side of the moon. সেই অদৃশ্য দিকে কি আছে? সত্যিই কি সেখানে কোনো গোপন ঘাঁটি, শব্দ অথবা প্রাণের উপস্থিতি ধরা পড়েছিল? আজ আমরা খুঁজে দেখব সেই রহস্য, যে রহস্য নাসা আজও গোপন রেখেছে, অথবা যা সত্যিই আমাদের জানার কথা ছিল না। চাঁদ আমাদের সবচেয়ে পরিচিত এবং কাছের উপগ্রহ। আকাশে তার উজ্জ্বল উপস্থিতি আমাদের বিস্মিত করে তোলে হাজার বছর ধরে। কিন্তু আপনি কি জানেন, চাঁদের একটি দিক পৃথিবী থেকে কখনোই দেখা যায় না। সেই দিকটিকে বলা হয় the far side of the moon, বা অনেকেই একে বলেন the dark side of the moon. আর এই অদৃশ্য দিক নিয়ে আজও রহস্যের শেষ নেই। 1969 সালে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা প্রথমবারের মতো মানুষ পাঠিয়েছিল চাঁদের বুকে। মিশনটির নাম ছিল Apollo 11। Neil Armstrong এবং বাজে আলড্রাইন প্রথম মানুষ হিসেবে চাঁদে পা রাখেন। তবে এই মিশন ঘিরে এমন কিছু ঘটনা ঘটেছিল যা আজও স্পষ্ট নয়। নাসা তাদের কিছু লাইভ ব্রডকাস্টের সময় মাঝে মধ্যে radio blackout এর মুখে পড়ে, অর্থাৎ পৃথিবীর সঙ্গে সংযোগ কিছু সময়ের জন্য বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল।
Columbia, this is Houston, reading you loud and clear, over. Roger, the EVA is progressing beautifully. They're setting up the flag now.
এই নিঃশব্দ মুহূর্তগুলোতেই উঠে এসেছে একাধিক ষড়যন্ত্র তত্ত্ব। অনেকে দাবি করেন ঠিক এই সময় নেইল আর্মস্ট্রং এবং তার টিম চাঁদের পেছনের অংশে এমন কিছু অবজারভেশন করেন যেগুলো সাধারণ মানুষের সামনে আনা হয়নি। বিভিন্ন ওয়েবসাইটে ও তথাকথিত লিকেড অডিওতে শোনা যায়, কেউ একজন বলছিল, "They're watching us from the edge of the crater", অর্থাৎ ওরা আমাদের গর্তের ধারে থেকে দেখছে। নাসা কখনো এই অডিওকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তারা বলে থাকে এ ধরনের কোনো তথ্য তাদের কাছে নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সত্যিই কি সেই ব্ল্যাকআউট সময়ে কিছু লুকানো হয়েছিল? চাঁদের ফার সাইড পৃথিবী থেকে সবসময় আড়ালে থাকে। তুমি কখনোই নিজের চোখে ওই দিক দেখতে পারবে না, কারণ চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরলেও সে নিজেকে এমনভাবে ঘোরায় যাতে একপাশ সবসময়ই পৃথিবীর দিকে থাকে। এই অদৃশ্য দিকটি কোনো রেডিও ওয়েভ পায় না, অর্থাৎ পৃথিবী থেকে সরাসরি যোগাযোগ সম্ভব নয়। আর এখানেই রহস্য আরও গাঢ় হয়। 2019 সালে চীন সফলভাবে Chang'e 4 Mission পাঠায় চাঁদের এই অদৃশ্য দিকে। এটি ছিল প্রথম সফট ল্যান্ডিং চাঁদের ফার সাইডে। তারা কিছু ছবি ও তথ্য পাঠায়, যেখানে অস্বাভাবিক পাথর গঠন, ছায়া ও অচেনা টেক্সচার দেখা যায়। যদিও নাসা বা অন্যান্য প্রতিষ্ঠানের একে জিওলজিক্যাল ফরমেশন বলেছে, কিন্তু কনস্পাইরেসি থিওরিস্টরা এটিকে অ্যানসিয়েন্ট এলিয়েন বেজ বলে মানেন।
আরও একটি বিতর্কিত তথ্য হল নাসার লুনার অরবাইটার প্রোগ্রামের কিছু পুরনো ছবি, যেখানে দেখা গেছে বিশাল গম্বুজ আকৃতির বস্তু, অসামঞ্জস্যপূর্ণ টাওয়ার এবং একাধিক ছায়া, যা সাধারণ পাহাড় বা খাঁজের মতো নয়। কেউ কেউ দাবি করেন এই গঠনগুলো এমনকি সিমেট্রিক্যাল ছিল, যা প্রাকৃতিকভাবে হওয়া অসম্ভব। নাসা সবসময় বলেছে এগুলো ইমেজ আর্টিফ্যাক্টস বা পারিদলীয় ইফেক্ট, মানে আমরা যা দেখতে চাই মস্তিষ্ক আমাদের সেটাই দেখায়। একটি পাথরকেও ইউএফও মনে হতে পারে। তবে অনেক ষড়যন্ত্র বিশ্লেষক বিশ্বাস করেন এসব কিছুর পেছনে একটি মহাগোপন সত্য রয়েছে, যা বিশ্ববাসীকে বলা হয় না। নাসার পুরনো কর্মী বা কিছু হুইসেলব্লাওয়ার জানিয়েছেন, নাসা ইন্টারনাল আর্কাইভে এমন ছবি ও ডেটা আছে যা সাধারণ মানুষ কখনোই দেখতে পাবে না। সেগুলোর মধ্যে কিছুতে স্ট্রেঞ্জ শ্যাডো, মুভিং অবজেক্ট, এমনকি হিট সাইনেচার পাওয়া গেছে। তবে প্রশ্ন হল, সত্যিই কি চাঁদের পেছনে কোনো অদৃশ্য সভ্যতা আছে, নাকি এগুলো সবই মানুষের কল্পনা, ভুল বোঝাবুঝি আর মিডিয়ার অতিরঞ্জন? চাঁদের পেছনের অন্ধকারে হয়তো লুকিয়ে আছে এমন কিছু, যা জানলে বদলে যেতে পারে পৃথিবীর বিজ্ঞান, ইতিহাস, এমনকি আমাদের অস্তিত্ব সম্পর্কে ভাবনা। কিন্তু সেই সত্যটা আমরা কখন জানতে পারব? এটা কি বিজ্ঞান লুকিয়ে রাখছে, না সত্যিই কিছু নেই? আপনার কি মনে হয়, সত্যিই নাসা কিছু গোপন রেখেছে, না এটা কেবল গুজব? কমেন্টে জানাতে ভুলবেন না।